স্বরাষ্ট্র উপদেষ্টাকে পাশে রেখেই তার পদত্যাগ চাইলেন ডাকসুর ভিপি সাদিক কায়েম।
স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
এমন সাহস হিম্মত হয় কজনার? বুকের ভেতর কতটা ঝড় বইলে এভাবে সমস্ত শক্তি এক করে, সমস্ত ভয় ডর এক পাশে রেখে কথা বলা যায় ভেবেছেন? ওসমান হাদীর ঘটনায় অন্যরা যখন চুপচাপ, আসামির গ্রেপ্তারে প্রতিবাদ নেই, তখন সাদিক কায়েম নিজে ঘোষণা দিলেন প্রতিরোধের। কোনো সফট কর্মসূচি নয়, বেছে নিলেন হার্ডলাইন। সাদিক কায়েম আজ কয়েক হাজার ছাত্র জনতাকে সাথে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করলেন, সব পুলিশি বাধা উপেক্ষা করে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে নিচে নামালেন এবং তার সামনেই তিন দফার ঘোষণা দিলেন হাজারো মিডিয়ার সামনে। সাদিক কায়েম দ্ব্যর্থহীন কণ্ঠে বললেন, আটচল্লিশ ঘন্টার আলটিমেটামে তিন দফা দাবি না মানলে আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম ও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে পদত্যাগ করতে হবে। দাবিগুলো হলো: এক, ওসমান হাদীর উপর হামলাকারী, হামলার পরিকল্পনাকারী ও হামলায় সহযোগিতাকারী সব সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেফতার ও শাস্তি নিশ্চিত করা। পাশাপাশি গোয়েন্দা সংস্থা সহ রাষ্ট্রের সকল অঙ্গ সংস্থাকে দ্রুত জবাবদিহিতার আওতায় আনতে হবে, তাদের গাফিলতির বিচার করতে হবে। দুই, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহায়তায় প্রতিটি পাড়া মহল্লায় গণপ্রতিরোধ কমিটি গঠনপূর্বক লীগের বিরুদ্ধে চিরুনি অভিযান শুরু করতে হবে। লীগের সকল পর্যায়ের নেতাকর্মীদের গ্রেফতার ও অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। তিন, খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে রায় কার্যকর করতে হবে। একই সাথে গণহত্যাকারী ও খুনি লীগের অভিযুক্তদের ফেরত না দেওয়া পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক রাখা যাবে না। সাদিক কায়েমের এমন বলিষ্ঠ ভূমিকার জন্য ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার প্রশংসার ঝড় উঠেছে। নেটিজেনরা বলছেন, দেশের প্রত্যেকটি সংকটে ঘনঘটায় ডাকসুর ভিপি যদি এভাবেই তার প্রতিবাদী ভূমিকা জারি রাখেন, তবে দেশ তার গতিপথ হারাবে না, ফেসিবাদ আর ভারতীয় আধিপত্যবাদ কখনোই ফিরবে না। তবে সাদিক কায়েমের সমালোচনাও কম হচ্ছে না। বিএনপি তো আছেই, সাথে যোগ হয়েছে এনসিপি ছাত্র সংগঠন ছাত্রশক্তির নোংরামি। ছাত্রশক্তির আহ্বায়ক আবু বাকের মজুমদারের লেখাটি পড়ুন। অথচ দেখুন, গতকাল সাদিক কায়েমরা জুলাইয়ের সকল শক্তি ও রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলেছে, ঐক্যবদ্ধ থাকার ব্যাপারে এবং লীগের ব্যাপারে আপোষহীন থাকতে কথা বলেছে। এরপরে ছাত্র জনতাকে নিয়ে কর্মসূচি স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয়ে ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে। কিন্তু দেখা গেল বাকেররা এই কর্মসূচি বানচাল করতে আরও এক ঘন্টা আগে শাহবাগে কর্মসূচি দিল এবং ধারাবাহিক কর্মসূচিতে না গিয়ে হুট করেই পদত্যাগ ও রাস্তা অবরোধের মতো কাজ করে বসল। একই কাজ হয়েছিল লীগ নিষিদ্ধের আন্দোলনেও। সেটা শুরুতে ছিল আপ বাংলাদেশ, কিন্তু এনসিপি সেটা নিজের পকেটে তুলে নিল। জুলাইকে ঐক্যবদ্ধ রাখতে যে চেষ্টা করা হচ্ছে, বাকেররা ছাত্রশক্তির পোলাপাইন সেটাকে নষ্ট করছে।
বারবার এরা বিভাজনের রাজনীতি করছে। গত চোদ্দ ডিসেম্বরও এরা হাদির জন্য কাঁদে নাই। ওই দিন এই শক্তির পোলাপান্ডা মুক্তিযুদ্ধের চেতনার বাজনা বাজাইছে। জগন্নাথ হলে শহীদ নিজামী, গোলাম আজমদের ছবি এঁকে তাতে থুতু দেওয়ার কর্মসূচির সাথে ঐক্যমত্য ঘোষণা করেছে। বাকের আজকেও সাদিক কায়েমের পুরো বক্তব্য, তিন দফা দাবি ও তিন উপদেষ্টার পদত্যাগ দাবির কথাগুলো না শুনেই ফেসবুকে পোস্ট দিয়ে ফেলেছে, অথবা শুনেও মিথ্যাচার করেছে। মিথ্যা যাদের রাজনৈতিক অস্ত্র, তারা রাজনৈতিক বেহায়া। বেহায়াদের রাজনৈতিক সফলতা সাময়িক এবং চমক লাগানোই হবে, এর বেশি কিছু না। এনসিপি এর বাইরে যেতে পারবে না। এরা যে জুলাইয়ের গাদ্দার, সেটা কিন্তু ওসমান হাদি নিজেও তার বক্তব্যে বহুবার উল্লেখ করেছেন, বহুবার বলেছেন। তো শরীফ ওসমান হাদিকে আজ সিঙ্গাপুর পাঠানোর আগে তার সবশেষ স্বাস্থ্য আপডেট দিয়েছেন ডাক্তাররা। চলুন জেনে আসি কেমন আছেন ওসমান হাদি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব শরীফ মোহাম্মদ ওসমান হাদির চিকিৎসা সংক্রান্ত পূর্ববর্তী মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল বোর্ডের মূল্যায়নের আলোকে এভার কেয়ার হাসপাতাল ঢাকার পক্ষ থেকে আজকের সর্বশেষ অবস্থা সম্পর্কে নিম্নরূপ জানানো হচ্ছে। পূর্ববর্তী মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল বোর্ডের মূল্যায়ন ও চিকিৎসা পরিকল্পনার আলোকে আজ রোগীর সার্বিক শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে, আলহামদুলিল্লাহ। রোগীর নিউরোলজিক্যাল অবস্থা অপরিবর্তিত রয়েছে। গুরুতর ব্রেন স্টেম ইনজুরি ও সেরিব্রাল এডিমা বিদ্যমান অবস্থায় রয়েছে। রোগীর শ্বাস প্রশ্বাস ও মেকানিক্যাল ভেন্টিলেশনের অবস্থা ট্রান্সফারের সময় স্থিতিশীল ছিল, এটাও ভালো দিক। চেস্ট ড্রেন টিউব কার্যকর অবস্থায় ছিল। রোগীর কিডনির কার্যক্ষমতা বজায় ছিল। ইউরিন আউটপুট, ফ্লুইড, ইলেকট্রোলাইট ও অ্যাসিড বেস ব্যালেন্স নিবিড়ভাবে মনিটর ও সমন্বয় করা হয়েছে। পূর্বে বিদ্যমান রক্ত জমাট বাঁধা ও রক্তক্ষরণজনিত জটিলতার যথাযথ চিকিৎসার মাধ্যমে নিশ্চিত করা হয়েছে এবং বর্তমানে তা সহনীয় পর্যায়ে রয়েছে। ব্রেন স্টেম ইনজুরি ও ইন্ট্রাক্রেনিয়াল প্রেশারজনিত প্রভাবের কারণে রক্তচাপ ও হৃদয়স্পন্দন নিয়ন্ত্রণে রাখতে প্রয়োজনীয় মেডিকেল সাপোর্ট চলমান ছিল। রোগীর পরিবারকে আজকের চিকিৎসা ব্যবস্থাপনা ও ট্রান্সফার প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিতভাবে অবহিত করা হয়েছে। এভার কেয়ার হাসপাতাল ঢাকা আন্তর্জাতিক মান অনুসরণ করে সর্বোচ্চ পেশাদারিত্ব ও সমন্বয়ের মাধ্যমে রোগীর চিকিৎসা ও নিরাপদ ট্রান্সফার নিশ্চিত করেছে। আশা করা যায় ওসমান হাদি সিঙ্গাপুর থেকে সুস্থভাবে, ভালোভাবে তার পরিবারের কাছে, দেশবাসীর কাছে ফিরে আসবেন এবং আবারও ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের লড়াইয়ে নেতৃত্ব দিবেন। আমরা তার সুস্থতার জন্য দোয়া কামনা করি।